হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে দিব্যা সেন এবার সিদ্ধান্ত নিয়েছে সে যেভাবে হোক জগদ্ধাত্রীকে শেষ করে দেবে। আর এই জন্য কিছু গুন্ডা ভাড়া করে আর তাদেরকে জানিয়ে দেয় জগদ্ধাত্রীকে শেষ করতে গিয়ে যদি কেউ বাধা দেয় তাহলে তাকেও যেন শেষ করে দেওয়া হয়। ওদিকে দুর্গা কৌশিকীকে বলে, আমাকে যেভাবে হোক আমার মায়ের সাথে যারা অন্যায় করেছে তাদেরকে সবাইকে শাস্তি দিতে হবে। এই বলে দুর্গা হসপিটাল থেকে বাইরে বের হতে গেলে হসপিটালের বাইরে কিছু আনকা লোক দেখে দুর্গার মনে সন্দেহ হয়। আর তারপর তারা হসপিটালের ভিতরে ঢুকতে গেলে দুর্গা সবটা বুঝতে পারে যে এদেরকে পাঠিয়েছে দিব্যা সেন তার মাকে শেষ করে দিতে। তারপর দুর্গা তাদেরকে চিনে ফেলে বাধা দিতে যাবে, আর তখন তাদের সাথে হাতাহাতি লেগে যায় দুর্গার। আর এক পর্যায়ে সেই গুন্ডাদের সাথে পেরে উঠতে পারে না দুর্গা। আর তখন সেই সময় সেখানে চলে আসে জয়, আর সেখানকার সব গুন্ডাদেরকে মেরে তাদের হাত থেকে দুর্গাকে উদ্ধার করে। তারপর দুর্গা তার কাছে তার পরিচয় জানতে চাইলে জয় বলে তার বাড়ি এখানে, সে আজ বিদেশ থেকে লেখাপড়া শেষ করে বাড়িতে ফিরছে। জয়ের মুখে সবটা শুনে ও দুর্গাকে গুন্ডাদের হাত থেকে বাঁচানোয় মনে মনে জয়কে পছন্দ করে ফেলে দুর্গা। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।